আসসালামু আলাইকুম। আজকে আমরা যে একটি অঙ্কের সমাধান করব, এই অঙ্কটি এসএসসি পরীক্ষায় শিওর আসবে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে টাইটেল দেখে বুঝতে পারতেছো তোমরা, আমরা আজকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় পদ্ধতি করব। তাই আমি প্রথমে একটা সারণী তৈরি করে নিয়েছি, যেই সারণীতে দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তিগুলো তোমরা দেখে নাও এবং গণসংখ্যাগুলো তোমরা ভালোভাবে দেখে নাও। এবার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য আমরা জানি যে যেই ধাপগুলো লাগবে এগুলো হচ্ছে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি এবং এফআই ইউআই। অর্থাৎ গণসংখ্যাকে আমরা এফআই বললে আর ধাপ বিচ্যুতিকে ইউআই বললে লাস্ট টার্মটি হচ্ছে এফআই ইউআই। তারপর আমি আমার শ্রেণীব্যাপ্তির যেই শ্রেণী সংখ্যা আছে এই অনুযায়ী এতগুলো গড় করে নিলাম। তারপর আমি শ্রেণীব্যাপ্তিগুলো যার যার গড়ে লিখে নিলাম। তারপর আমরা মধ্যমান বের করব। মধ্যমান বের করার নিয়ম হচ্ছে দুইটি শ্রেণীব্যাপ্তিকে যোগ করবে এবং দুই দ্বারা ভাগ করবে। গণসংখ্যাগুলো লিখে নিলাম। ধাপ বিচ্যুত, আমি প্রথম যে মধ্যমান আছে ওইটাকে জিরো ধরে বাকিগুলোকে zero one two three four five এবং গণসংখ্যার সাথে ধাপ বিচ্যুতির গুণ করে দিলাম। যেমন শূন্য আর সাত গুণ দিলে শূন্য, দশ আর এক গুণ দিলে দশ, চোদ্দো আর দুই গুণ দিলে আঠাশ, এরকমভাবে নয় আর তিন গুণে সাতাশ, চার আর আট আর চার গুণ দিলে বত্রিশ এবং ছয় আর পাঁচ গুণ দিলে তিরিশ। তাহলে আমি এফ I UI ওইটাকে যোগ করে নিলাম এবং গণসংখ্যা যেটা আছে ওইটাকেও যোগ করে নিলাম। এবার আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের যে সূত্র আছে এই সূত্রটি লিখব। সূত্রটি হলো summation of sorry X bar is equal to A plus summation of F I U I divide N into H, যেখানে এর মান পঁচিশ দশমিক পাঁচ এবং এইচ এর মান শ্রেণীব্যাপ্তি অর্থাৎ দশ, আর আমাদের এন এর মান চুয়ান্ন এবং summation of F I U এর মান একশো সাতাশ আছে। এগুলো আমরা ক্যালকুলেটরে বসে লিখি, সহজে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল ওইটা পেয়ে যাব। আমার এখানে একটু ঝামেলা হচ্ছে কি, আমি প্রথম যে মধ্যমান আছে ওইটাকে এ ধরেছি, যার ফলে আমার কোনো ঋণাত্মক মান আসে নাই। এই প্রথম মধ্যমানকে এ ধরলে এটা তোমাদের জন্য অনেক সুবিধা আসবে আমি মনে করি। তাই প্রথম যে মধ্যমান আছে ওইটাকে এ ধরে অঙ্কটা করো, করলে তোমাদের অঙ্কটা অনেক ইজিলি বুঝতে সুবিধা হবে এবং ঋণাত্মক কোনো মান আসবে না। ধন্যবাদ সবাইকে।